আমি না হয় খারাপ, আমি না হয় ব্যাড টাচ করি, এভাবেই বদনাম পেল সানভীর বাবা শোয়েব ইকবাল। কিন্তু তার পাল্টা উত্তর দিয়েছে শোয়েব ইকবাল। তিনি জানিয়েছে, আমার মেয়েকে আমি কি টাচ করি আমি নিজেই জানি না। আমি তিন সন্তানের বাবা, আল্লাহ অনেক খুশি হলে কন্যা সন্তান দেয়, আর আমাকে তিনটে কন্যা সন্তান দান করেছে। তবুও Tony আমাকে এ ধরনের বদনাম দিল, তাহলে সাফরাজের বাবা কেন আজকে এই প্রশ্ন উঠে আসে? প্রশ্ন ছুড়ে দিয়েছে টনিকে সানভীর বাবা শোয়েব ইকবাল।
ছিল, তুমি তাকে এই কথাগুলো বলো নাই। হ্যাঁ, তো এখন এখন হইল কি, গতকালকে যখন আমি এই পর্যন্ত যখন আমি আহ সানভির সাথে যোগাযোগ করার চেষ্টা করছি, সানভি আমার সাথে মাঝখানে সে সে আমার ফেসবুক থেকে ব্লক করে দিছে, মেসেঞ্জারও ব্লক করছে। তো আমি যখন মেসেঞ্জারে ব্লক করছে, আমি তখন ওই ব্লকের একটা স্ক্রিনশট, আমি তো কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, তখন খুব কষ্ট লাগছে এবং আমি ফেসবুকে একটা পোস্ট করছিলাম যে তুমি বাবাকে ব্লক করে দিলা। তো ওইটার থেকে আর আপনারা যারা অনেক মানে আমাকে নিয়ে কটু কথা বলতেছেন, যারা বাবা আছেন, যারা মা আছেন, আপনারা বুঝবেন যে আপনার সন্তান আপনার কাছ থেকে দূরে থাকে, একটা কষ্ট, আর একটাই মাত্র যোগাযোগের মাধ্যম, সেই প্ল্যাটফর্মটাও যদি আপনাকে আপনার সন্তান ব্লক করে দেয়, এটা আপনার জন্য কি খুব আনন্দের? আমার একটু আপনারা একটু বলেন, এটা কি আপনাদের জন্য খুব আনন্দের? আমিও কিন্তু ওরকম আনন্দে ছিলাম না, আর ওইরকম আনন্দে ছিলাম না বিধায় আমি এই পোস্টটা করছি। তো এই পোস্ট করার পরে সানভি আমাকে অনেক, তখন সে আমার ও মেসেঞ্জারের লকটা খোলে, খুলে আমাকে সে মানে অনেক কথাই বলে এবং তাকে যা বলতে বলা হয়েছে সেগুলাই সে বলছে, কারণ আমার সাথে শুধুমাত্র ভয়েস সেটে সে আমার সাথে কথা বলে, আমার ফোন দিলে ধরে না, ভিডিও কলেও কথা বলে না, ভিডিও কলে সে কথা বলতে চায় না। কারণ হচ্ছে আমি এখন আপনাদের সাথে সামনে লাইভে কথা বলতেছি, আমার কথাগুলো কিন্তু আমাকে বলতে হবে, আরেকজন শিখাইয়া দিলে আমি সেই কথাগুলো আপনাদের সাথে কন্টিনিউ বলতে পারবো না। তো ঘটনাটা ওইটাই। তো যাই হোক, ওই দিন সে আমার সাথে কথা বলে সানভি আমাকে বলতেছে আমি তোমার নামে মামলা করে দিব বাবা, হ্যাঁ তুমি আমারে এরকম করো, হ্যাঁ তুমি এইভাবে আমারে ফোন করো, আমি কিন্তু কমপ্লেন করে দিব। আমি বলছি, আচ্ছা তুই যদি কমপ্লেন করিস বাবা কর, আমার তো সমস্যা নাই। কয় না তুমি কেন ফেসবুকে দিলা, এটা কি তুমি আমার ভালো চাইছো? আমি বলছি, আচ্ছা বাবা আমি একটা পোস্ট দিছি, এটা ভালো না তো তোমার আম্মু সারাদিন কত কথা বলতেছে, তোমারে নিয়ে কত কথা বলতেছে, সারা দুনিয়ার মানুষ আজে বাজে কথা বলতেছে, ওইগুলা কোনো ইস্যু না, আমি কি করলাম এটা তোমার কাছে ইস্যু হয়ে গেল? মানে এটাই হচ্ছে বড় ইস্যু। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন তনিকে গালাগালি করতেছে, তনিকে কেন্দ্র করে সানভিকে গালাগালি করতেছে, এগুলা কারো কাছে মানে ওদের কাছে কোনো ইস্যু না। আমার মেয়েটাকে অকথ্য ভাষায় গালাগালি করতেছে। আপনার সন্তানরা যখন গালাগালি করবে আপনাদের ভাল লাগবে, আপনারা হয়তো বা মেনে নিতে পারবেন, কিন্তু আমি অমানুষ তো আমি মানতে পারি না। যেদিন আপনাদের মতো মানুষ হইতে পারবো সেদিন মানতে পারবো, সেদিন আমি মাইনে নিতে পারবো। কারণ আমি অমানুষ, এই জন্য আমি মানতে পারি না। আমার মেয়েটাকে কেউ বাজে কথা বলতেছে, এটা আমি মানতে পারি না, আমি মানতে পারতেছি না। আজকে যে কোনো কারণেই হোক, আমি একটা কথা বলি, যে কোনো কারণেই হোক সরফরাজের, এটা মা বাবার ভুলের কারণেই হোক, যার ভুলের কারণে হোক, সরফরাজের তো ভুল নাই। সরফরাজের জন্ম নিয়ে একটা ইস্যু চলে আসছে, একটা কথা চলে আসছে, আপনারা আপনারা বুঝেন। আজকে তার বাবা থাকতে এগুলো সহ্য করতো না, তার মা সহ্য করতেছে, তার মা প্রোটেস্ট করতেছে না, তার মা এটার কাউন্টার দিচ্ছে না, সে সহ্য করে যাচ্ছে। কিন্তু একজন বাবা সহ্য করতে পারতো না, কারণ বাবারা অমানুষ থাকে তো, বাবারা ব্যাড টাচ করে তো, বাবারা সহ্য করতে পারে না। আপনি আপনার সন্তানের ব্যাড টাচ বলতে কি আমি জিনিসটাই জানি না রে ভাই। আমার আমার বোনের দুইটা মেয়ে, আমার আরো দুইটা মেয়ে, আমি তিনটা মেয়ের বাবা। আল্লাহ খুব সন্তুষ্ট হইলে একজনের ঘরে কন্যা সন্তান দান করে, খুব সন্তুষ্ট হইলে। হ্যাঁ, এখন আমি কতটুকু আল্লাহর কাছে সন্তুষ্ট হয়েছি আমি জানি না, আমি কতটুকু করতে পারছি আমি জানি না, কিন্তু আল্লাহ খুশি হয়ে আমার তিনটা কন্যা সন্তান দান করছে। আর সেই কন্যা সন্তানের বাবা আমি। আমার আরো দুইটা সন্তান এখানে আছে, একটা সন্তান আছে তনির কাছে, আর তারে দিয়া আমারে একেবারে মানে এমন জায়গায় নিয়ে গেছে। আমি আবারও আপনাদের কাছে হাত জোর করে বলি, সানবীর স্কুলের যদি কোনো গার্ডিয়ানরা আপনারা দেখে থাকেন, যেই দেখে থাকেন সানবীর, অন্তত সানবীরে এই ধরনের কোনো কোয়েশ্চেনের সম্মুখীন করেন না।